আর আজকে আরেকটা তোমাদেরকে কল রেকর্ড যেটা দেবো, সেটা হচ্ছে মা আর মেয়ের যেটা আগের ভিডিওতে দেখলে সেম জিনিস, সেটা হচ্ছে ইয়েতে, মেলাতে যাওয়ার আগে, এবার মেলা থেকে এসে মায়ের সাথে কথা বলেছে, সেই কল রেকর্ডিংটা তোমাদেরকে দেবো, শুনে নেবে। সেই কল রেকর্ডিংয়ে তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো যে তোমরা কি না ওই ভাষাটা বুঝছো, বুঝতে পারছো, অসুবিধা হচ্ছে না। তো ঠিক আছে, আমি সাথে সাথে কিছু বলবো না, জাস্ট আমি বলে দিই। ওই কল রেকর্ডিংয়ে আছে যে কিনা মেলা থেকে এসে কিন্তু মায়ের সাথে কথা বলেছিল আমার ফোন দিয়ে। তো তখন কল রেকর্ডিংয়ে রয়েছে, যেহেতু ভাই ফোন নিয়ে গেছিলো, তো তার জন্যে আমার ফোন দিয়ে ফোন করেছিল। তো মাকে বলছে যে আমি বলেছিলাম না তোমায় আমি মেলায় যাব না, তো এখন আমি মেলায় গেছি, মেলা থেকে এসছি, এখন বসে আছি, ভালো লাগছে না। তো মা বলছে, মানে বৌদির মা বলছেন যে কেন, তোর কি হয়েছে মা, তুই বল, তোর ভালো লাগছে না? বলছে জানি না, ভাই বলেছে না, মানে ভাইকে বলেছিলাম না ছাদের উপরে কি কি বলে পাঠিয়েছে, তো ওই ভাইকে যেটুকুনি বলার বলে পাঠিয়েছে। এবার ভাই আরেকটা কথা বলি, ভাই আবার ওখানে গিয়ে বলেছে কি দেখে আমার দিদিকে তোমরা বিয়ে দিলে, আমাদের নাকি খুব খারাপ ব্যবহার। এই কথাটা গিয়ে হোজাই বৌদির ঘরে গিয়ে বৌদির ভাই বলেছে, আবার সেটারও প্রমাণ আছে। আবার 29 ডিসেম্বরে কি 30 ডিসেম্বরের দিন ফোন করেছে সোনুকে, ফোন করে বলছে যে ওদের ব্যবহার তো খুব ভালোই লেগেছে আমার। শোনাবো ওই কল রেকর্ডিং? মানে ওখানে গিয়ে বলছে একটা, আবার সোনুকে ফোন করে বলছে আরেকটা, মানে সিরিয়াল চলছে বা ফিল্ম চলছে। এবার ওখানে বলছে ভাই যা বলেছে ভাইয়ের থেকে শুনে নাও। তো আবার সেম জিনিস মা বলছে মেয়েকে যে কেন ভাইয়ের থেকে শুনবো, তোর মুখে শুনতে হবে। বলছে জানি না, বুঝছায় নাও। বলছে কি বুঝুম, তুই তো আমাকে সারা দুনিয়ায় বদনাম করে ফেলেছিস। এবার বাড়িতে কি বললো, পিয়ার কাহিনী করছিস, মানে জানি না কোনো হয়তো দিদি আছে কোনো প্রিয়া বলে কিছু, আমি জানি না, ও মনে হয় কিছু কাহিনী করেছিল, তো সেই কথাটাই বলছে। তারপরে আরেকটা বলছে তুই আগেরটাকেও বলেছিলিস তোর পছন্দ না, তুই আগেরটাকেও বলেছিলিস তোর পছন্দ ছিল না। আমি এই ব্যাপারটা বুঝতে পারিনি, তোমরা দেখো, তোমরা বুঝবে। গেল। তারপরে বলছে আসল যে তেল পোড়া জল পোড়াগুলো কি করেছিস, ওগুলো ছিটিয়েছিস? মানে ভাইকে দিয়ে তেল পোড়া জল পোড়া পাঠিয়েছিল। এখানে শেষ নয়, শোনো এবার। সাথে বলছে মিষ্টিগুলো খাইয়েছিস, কালাকাঁদ আছে না, কালাকাঁদের বাক্স নিয়ে এসেছিল ওর ভাই, যেহেতু দিদির বাড়িতে এসছে, শ্বশুর বাড়িতে মিষ্টি নিয়ে যাবে অবশ্য। ওই মিষ্টিতে পর্যন্ত কিছু মেশানো ছিল, জানো? আবার বলছে পার্টিকুলার ভাষাটা তোমরা শুনবে রেকর্ডিংয়ে, যে মিষ্টির সাথেও দেওয়া আছে, সবাইকে খাওয়া, ননদকে খাওয়া, শ্বশুরকে খাওয়া, যা চা বানাগে খাওয়া, সবাইকে খাওয়া, কি শঙ্করকে খাওয়া।
কি ভেবেছিলে মারবে আমাদেরকে? 2 দিন মেয়ে সংসার করলো না, তার মধ্যে আমাদের সাথে এত কিছু করে গেলে তোমরা। তোমাদের বিবেকে বেঁধেছিল করতে এগুলো? মানে বললাম না, ঠাকুর ভগবানের অশেষ কৃপা। একটা মানুষ মিষ্টি বা কিছু আনলে বাড়িতে কি করে? না হয় শোকেসের উপর রাখে, না হয় রান্নাঘরে রাখে, না হয় ফ্রিজে রাখে, না হয় টেবিলে রাখে, এই সমস্ত জায়গাতেই রাখে। তো আমার মা সেই দিন রেখেছিল, আমার যে কাপড়ের ট্রলি নিয়ে গেছিলাম তিনটে, ওই যে একটা ট্রলির উপরে রাখা ছিল, ঠিক আছে। এইবার ওই ট্রলির থেকে কীভাবে না ট্রলির উপরে যেহেতু রাখা ছিল, পাশে পড়ে গেছে। এবার পড়ে গেছে মানে বুঝতে পারছো, ট্রলির পিছন দিকটা। আর একটা ট্রলি অবভিয়াসলি কেউ মাঝখানে রাখে না, একটা সাইড করেই রাখে। তো ট্রলির পাশে পড়েছিল। এবার রাত, তারপরে শোনো, এবার শেষ নয়, এবার আসি, এবার গুলিয়ে যায় জানো তো, কোনটা ছেড়ে কোনটা বলবো। তারপরে করেছি কি, এখন হাসছি তো, ওই সময় আমার হাত পা কাঁপছিল। বলছে সোনা দানাগুলো এক কর, তোর যেগুলো আছে। হ্যাঁ, এখানে কিন্তু খুব ভদ্রতা মেনটেন করেছে, খুব ভদ্রতা মেনটেন করেছে। মা বলছে মেয়েকে সোনা দানাগুলো এক কর, ওরা যেন কেউ জানতে না পারে। তোর যা সোনা দানা আছে, যত কসমেটিক্স আছে, সব আছে, সব এক কর। মা কি বলেছিল নাকি টাকাগুলো নিয়ে যেতে? বলেছিল? বলেনি না? নিয়ে গেছিলে না? টাকাগুলো নিতে তো মা বলেনি। আমাদের ঘর থেকে মানে টাকাগুলো যে ছিল, সেগুলো বলেনি, কিন্তু সেগুলো মা কিন্তু ভালো বলেছে, বলছে তুই ওদের কিচ্ছু নিবি না, তোর যেগুলো সোনা দানা দিয়েছি আমরা, সেগুলো গোটা কেউ যেন বুঝতে না পারে, সব লক কর, লকে লকে ঢুকা, কেউ যেন, মানে ওই ডায়লগটা না আমার এখনও মনে পড়ে, লকে লকে ঢুকা সব, কেউ যেন বুঝতে না পারে, লকে লকে ঢুকা। বিশ্বাস করো আমরা কিচ্ছু জানি না, কিন্তু এইবার বলি, বলেছে সব কিন্তু লকে লকে সব ভরেছে সুন্দরভাবে, একদম খুব স্মুথভাবে করেছে সব কিছু। আর তখন থেকে দাদার সাথে এমন দেখালো যে দাদাকে চেনেই না, কথাই বলে না। দাদার সাথে যদি কথা বলে, এমনি তো বলেই না, দাদার সাথে যদি কথা বলে তাহলে তো দাদা বৌদির পাশে থাকবে না, পাশে থাকলে তো এগুলো করতে পারবে না। ওই জন্যে দাদার মানে দাদার মন মানসিকতা এত খারাপ, ও শরীর খারাপ হয়ে যাচ্ছে, ও কী করছে, মার ঘরে এসে চুপ করে বসে আছে। আর তখন ওই জিনিসগুলো পুরো মানে কাজগুলো সব সুন্দরভাবে করলো। আমি কি বলবো আর, এগুলো হলো। তারপরে মেয়ে আবার বলছে, বৌদি আবার বলছে ওগুলো কি হবে? বলছে ওগুলো মানে কি? বলছে ওই যে ফার্নিচার। বলছে ফার্নিচার ওগুলো পরে হবে। বিশ্বাস করো, ফার্নিচারের ফ আমাদের চাই না, মানে দাদার চাই না, আমার বাবু মা দাদার আমি তো বাদিয়ে দিলাম। ছি, মানে একটাই কথা, একটাই ওয়ার্ড আমার মুখ থেকে বেরোয়, ছি, তাছাড়া আর কিছু বেরোয় না। এত মানসিকতা থাকতে পারে এরকম।
পেয়েছো না ফার্নিচার? শান্তি তো? তোমরা কি ভেবেছো তোমাদের ফার্নিচার আটকে রাখবো? আমার দাদা যখন চলে গেছে না, যখন এই রেকর্ডিং এগুলো শুনতে পেয়েছে না, আমার দাদা ওই খাটটা কোথায় রাখবে বলো? আমাদের তো ঘরে অত জায়গা নেই। ওই খাটের যে গদিটা ছিল না, ওগুলো পর্যন্ত তুলে দিয়েছে। আমাদের বাড়িতে সারা পাড়ার মানুষ এসছে তো, সবাই দেখেছে, সব গদি টদি সব তুলে দিয়েছে, সোফাটাকে উল্টে রেখে দিয়েছে। এটা হচ্ছে আমাদের ফ্যামিলি। আসলে যে যেরকম না, সে না তাদেরকে ওরকমভাবেই দেখে, বুঝেছো তো? আমরা যেরকম না ওরকমভাবেই দেখেছিলাম, কিন্তু তোমরা যেরকম না ওইভাবে আমাদেরকে দেখেছো। সব একটা সোফার উপর একটা সোফা উল্টানো ছিল। আমাদের যে ঘরে কাঠের চেয়ার আছে, ওতেই আমরা শান্তি। আমাদের ঘরে যে পিঁড়ি আছে না, কাঠের পিঁড়ি, ওতে বসে ভাত খেয়েই আমরা শান্তি, আমরা ওটাই অভ্যস্ত। আমি ওই নিচে থাকতেই ভালোবাসি, আমি না শুধু, আমার মা বাবা সবাই। গেল। এইবার কি হয়েছে জানো? এগুলো হচ্ছে মেয়ে আর মায়ের কনভারসেশন। কনভারসেশনটা হয়ে গেল, ফোন রেখে দিল। আমার ফোনে বললাম না, আননোন নাম্বারে কল রেকর্ডিং হয়, ঠাকুরের অশেষ কৃপা। এইবার হয়েছে কি, রুমে গেল, রুমে গিয়ে দাদাকে বলছে তাড়াতাড়ি আংটি খোলো, চেন খোলো। মানে আমাদের দাদাকে মেয়ের বাড়ি থেকে আশীর্বাদে, মানে বৌদির ঘরের আশীর্বাদে চেন দিয়েছিল, আর বিয়েতে যে অবভিয়াসলি যে আংটি দেয়, আংটি দিয়েছিল। বলছে তাড়াতাড়ি চেন খোলো। তো আমাকে দাদা ডাকলো তখন, আমি বললাম না আমি ওদের রুমে অত যেতাম না, আর যাবোই বা কেন, ওদের নিউ কাপল, ওদের রুমে যাওয়াটা ঠিক না, আমার কাছে ভালো লাগে না। তো আমাকে ডাকলো, মুন্না এদিকে আয়। তারপরে গেলাম, বলছে তাড়াতাড়ি চেনটা খুলে দে তো। মানে তার আগে ওদের দুজনের মধ্যে কিছু হয়ে গেছে, দাদা খুব চাপা তো, ও শুধু কষ্টগুলো সহ্য করছিল, কিছু বলছিল না। তো তখনও কিন্তু আমি কল রেকর্ডিংয়ের কোনো কথা জানি না, হ্যাঁ। তারপরে দাদাকে আমি চেনটা খুলে দিলাম দাদার থেকে। তারপরে বলছে আংটিটা খুলতে। আমি বললাম যে বৌদি আমার বাবু এখনও বিয়ের আংটি পরে থেকে, থাক না আংটিটা, মাত্র তো সবেই কটা দিন হয়েছে বিয়ে হয়েছে, থাক না কয়েকদিন পরে। বলছে না না তাড়াতাড়ি খুলে দিতে বলছে, তাড়াতাড়ি খোলো। তো দাদা সাথে সাথে খুলে দিয়ে দিয়েছে। কারণ আমাদের ওই আংটি, সোনা দানা, টাকা পয়সা, জিনিসপত্র ওইসবের দিকে আমাদের মানে এক চোখের পলকও পড়ে না আমাদের, আমরা ওইসবের দিকে তাকাই না। রাত্রটা কাটলো। এবার সকালবেলা এবার বলেছে যে আসবে ওর মা বাবা, তা আমি তো জানি সব কিছু। রাত্রেবেলা আমি 11:30 12টার সময় সবাই শুয়ে পড়েছে, আমি জাস্ট কল রেকর্ডিংটা শুনছি, শুনে আমার হাত পা কাঁপছে। জাস্ট আমি একটুখানি শুনেছি যে সোনা দানাগুলো লকে লকে কর, ওইটুকুনি শুনে না আমার হাত পা কাঁপছে। আমি কী ব্যাপার? ও আবার বলেছে তোর শ্বশুরকে কিছু একটা কথা বলবো বলে তোকে আটকাবো, মানে মেয়েকে নিয়ে যাবে, আমাদের বাবুকে একটা মিথ্যা কথা বলবে। মানে তোমাদের পুরো জীবনটাই মিথ্যায় সাজানো নাকি? তারপরে আমি না ওইসব শুনে না আমি সাথে সাথে সোনুকে পাঠিয়েছি কল রেকর্ডিংটা। তখন সোনু আমাকে বলছে যে তাড়াতাড়ি কোথায় মিষ্টি আছে, কোথায় প্যাকেট আছে, তাড়াতাড়ি নিয়ে আমাদের এখানে আয়। কাকু কাকি সোনু পুচু চারজন জেগে গেছে আমার ওই কল রেকর্ডিং পাঠানোর পর।
তারপরে কাকুর ঘরে গিয়ে কল রেকর্ডিংটা শুনলাম। আর এমনি তো ঠান্ডা, তার মধ্যে আমার ওগুলো শুনে পুরো থরথর করে কাঁপছি। আর আমি না ওই রাত্রে, যেহেতু রবি নেই, আমি, মা, সোনাই পুপাই আর বাবু একসাথে শুয়েছি। আমি চুপচাপ উঠেছি। মা আমাকে বলছে যে তুই আবার ঘুম থেকে উঠছিস কেন? আমি বলছি, চুপচাপ ঘুমিয়ে থাকো। তারপরে আমি খোঁজা শুরু করেছি জানো ওই রাতে। এখন হাসছি তো, আর ওই রাতটা আমার কেমন কেটেছে ভাবো, জাস্ট অপোজিট কেটেছে। আমি না খুঁজছি মিষ্টির প্যাকেটটা কই, কেউ খেয়ে নিল না তো, কোনো কিছু না তো। তারপরে না ওই বললাম না ঠাকুরের চক্রান্ত, কিছুভাবে কোনোভাবে ট্রলির পাশে পড়ে গেছিলো। দেখছি যে না মিষ্টির প্যাকেটটা যেরকম ওরকমই আছে। সে হাঁপ ছেড়ে বেঁচেছি জানো। পুরো অন্ধকার ঘরে, অন্ধকারে লাইট ফাইট কিছু জ্বালাইনি, চুপচাপ শুধু মাথার মধ্যে চাদরটা গলিয়ে নিয়ে আমি গেছি বাইরে, বাইরে গিয়ে ওটাকে ফেলে হাত পা ধুয়ে তারপরে আমি কল রেকর্ডিংটা পুরো কাকুর ঘরে শুনলাম। তারপরে পরের দিন সকাল হলো, আমি চা করলাম, বলেছে মা বলে দিয়েছিল, বৌদির মা, যে সুন্দর করে থাক, যেন কেউ কিছু বুঝতে না পারে, একদম নর্মালভাবে থাক, সবার সাথে হাসি ফুর্তি কর। বৌদি কিন্তু সেমভাবেই ছিল। তো আমরা তো সবাই বুঝতে পারছি। তো আমি না কিচ্ছু বলিনি, আমি, কাকু, সোনু, পুচু, কাকি, আমরা এই কজন জানতাম। মা, বাবু, দাদা কেউ কিছু জানতো না। আমি জানি ওগুলো আমি বলবো না, বললে হয়তো কারোর কিছু হয়ে যেতে পারে বা কোনো কিছু, কারণ বুঝতে পারছো তো, মানে আমরা ওগুলো হ্যাবিচুয়েটেড না এগুলো। তো তখন আমি সকালে চা বানিয়ে দিলাম, চা খেলো, কাপটা টেবিলে রেখে গেল, ভালো কথা, আমি কিচ্ছু বলিনি। আমার সাথেও সুন্দরভাবে কথা বলছে, সব কিছু ঠিক আছে, কিন্তু দাদার সাথে শুধু কথা বলে না, আমাদের সাথে বলছে, দাদার সাথে বলে না। তো দাদা চুপচাপ মার ঘরে এসে বসে আছে সারাটা দিন। আর উনি হচ্ছেন সোনা দানা যেগুলো আছে সুন্দর করে সাইজ করে করে রাখছে। দাদা এই ঘরে মানে বুঝতেই পারছো, আমি তো সব বুঝতেই পারছি। সোনুও আমার সাথে আছে, আমি আর সোনু একটু হাসছি, ভয়ও লাগছে, আবার হাসছি যে কি হচ্ছে এগুলো। তো সব কিছু গুছাচ্ছে, সব বুঝতে পারছি, কিন্তু চুপচাপ রয়েছি, তখন কিছু বলিনি। গুছিয়ে টুছিয়ে তারপরে আবার সেই দিন আমি বাঁধাকপি আর রুটি বানালাম সকালে, সেটা পর্যন্ত বৌদির হাতে দিলাম, বৌদি খেলো। দুপুরবেলা ইসে করেছে, মানে বৌদি যা যাই করছিল না আমার ভয় লাগছিল যে এখনই না আমাদেরকে কিছু করে ফাঁসিয়ে দেয়। যা যাই করছিল আমি সব রেকর্ড করছিলাম। মাও জানে না, কেউ জানে না, দাদাকেও বলিনি, কাউকে বলিনি, রবিকে তো বলে, শুধু আমি আর সোনু জানতাম সব কিছু, এই ভাই বোন দুজন জানতাম সব কিছু। তারপরে হয়েছে কি, আমি দেখলাম যে না, এ তো অন্য কিছু মানসিকতা। আমি কী করলাম জানো, ওই দিন সকালবেলা আমি বৌদিকে বাইরে ডাকলাম, ডেকে আমি বললাম, বৌদি, কোনো কিছু আমাদের তরফ থেকে কোনো তোমার প্রবলেম আছে? বলছে না। দাদার তরফ থেকে কোনো প্রবলেম আছে? বলছে না। মা বাবার তরফ থেকে আছে? বলছে না। আমি, বৌদি, আমি তো তোমাকে বলেছি, তোমার যদি কিছু প্রবলেম হয় তুমি অন্তত আমাকে বলবে, আমি তো আছি। বলছে হ্যাঁ দিদি ভাই আমি জানি তুমি, মানে আমি বললাম তো আমার সাথে খুব ভালো ছিল, বন্ডিংটা বেশ ভালোই ছিল। তো তখন বলছে হ্যাঁ দিদি ভাই আমি জানি তুমি আছো, সেটারও প্রমাণ আছে। তো গেল।
এবার মা ফোন করেছে যে আসবে, তো দুপুরবেলা মা বাবা এসছে। সেই ভিডিওটা তোমরা পরে দেখবে, ঠিক আছে? তো এবার কল রেকর্ডিংটা শুনে নাও।
হ্যালো।
হ্যালো, হ্যালো।
হ্যাঁ।
কি করো?
এই যে ইয়ে করতেছি, হরিসেবা।
ভাই গেছে?
ক।
ভাই?
হ্যাঁ?
ভাই?
ভাই বাজারে গেছিল।
কথা কইছি, কি কইছে?
হ্যাঁ?
কি কইছে?
কইছে যা কস।
কি করবা?
আচ্ছা, মা কথা কই বলো।
কও।
কি করস?
কিছু না, কইছিলাম না যাইতাম না, মেলাত গেছিলাম, ভাল লাগে না, বই আছি।
তোর কি হয়েছে রে মা, কত মানে?
যাই না, ভাই তো কইছে, আবার কি? ভাই কইছে না?
বুঝি না, ক, বুঝি না তো, হরিসেবা আইতেছে, কিছু নিতে হবে।
তোমরা কই রান্না করে না?
আমি রান্না করে আইছি। ভাই তো কইছে যা কইবা আইছে, ক, আমরা ডিসিশন যেটা লইবার লই লিছি, তুই ক এখন মন থেকে ক।
আমি তোমরা যেটা লইছো এটাই।
হ্যাঁ?
এটাই।
বুঝি না।
যেটা লইছো এটাই।
কি যেটা লইছো এটাই?
ডিসিশন।
আমরা তো লইছি, তুই কি কইও?
আমি থাকবো না।
তুই থাকবি না? তোরে যে সবে জিগাইবো বাড়িতে এলে কিনলেই থাকবি না, কি কৈফত দিবি?
পরেরটা আমি দেখুম।
হ্যাঁ?
দেখুম আমি।
বুঝি না।
দেখুম আমি।
কি দেখবি?
দেখুম।
হ্যাঁ?
দেখুম।
কি কয় দেখুম? তোরে যে বাড়িতে এলে সবাই জিগাইবো, এনে কি অত্যাচার হয়েছে, কি করে, তুই কি করবি সেটা কো।
এই কমু তো।
তুই যে হারা দুনিয়ায় আমার দোষ হইছে, যখন তুই তো বাড়ির ঢুকবি ঠিক আছে, আর আমার বদনামে না কইরা লইছস।
ওইটা আমি বুঝা লমু।
তুই বুঝা লবি? তুই কইছস বিয়া বইতি না, আমি সুইসাইড করুম। তুই এখন কি, এখন আগে তো আগে কি কইছস? তোর পছন্দ হইছে না, আমরা বিয়া দিছি নাকি?
কারে?
তুই কইছস না, তোর পোলা ভাল লাগে না, আমরা এনে বিয়া দিছি।
এটা তো আগে কইছিলামই।
তা আগের কথা গুল্লি মার, এগুলো এখন উঠতে লাগে না, না?
না,
তখন যদি এগুলো উঠে, তো তখন তুমি আমরা ফাঁসে দিবি।
না, ওগুলো উঠানোর দরকারও নেই।
তুই এখন কি করবি? তুই এখন কি করবি?
ওখানেরগুলা।
ওখানে কি ভাবতাম, এখন কি হইতাছে, তুই না করলে আমরা কি বুঝবো?
বুঝছি তো আবার কি।
শোন।
কবে এবার? ও, কও।
শোন, তুই যে তোর মাগনা যেগুলি আছে, সেগুলি সব একটা কিছুর মধ্যে লইয়া লাগে, তারা বুঝে না করে, বুঝছো?
তারপর তুই তারপর উপরে তোলা সব জিনিস লক কইরা লকে লকে ঢোকা, যত সাজার বস্তু বস্তু আছে লকে লকে ঢোকা।
হ্যাঁ হ্যাঁ। ওগুলা কি করুম?
কি
সোনার গুলা।
সোনার গুলা তুই আমরা যতগুলো দিছি এগুলি সব লইয়া আইবি, তাগর গুলি সব তুই আইবি, তাগর গুলি আনার দরকার নাই।
হুম। ঠিক আছে।
আমরা এখান থেকে যা যা হয়েছে সব লইয়া আইবি, বুঝছস?
হুম। আর বাকিগুলা?
বাকিগুলো তুই আইবি। যেটা কোনো জিনিস রাখবি না, একটা লোকে খুললা আইবার সময় উপরে তুই আইবি, আর আমরা জিনিস সব লইয়া আইবি।
না সাজা। হুম। হুম, আর এগুলা?
ঠাকুর জিনিস দিবি ঠাকুর কাছে বলে নেওয়া আমি আইয়ারলে নিমু, তুমি এই জিনিসটি রাখো ঠাকুরের দিবি, আর সব তালা মারবে, আমরা তুই লইয়া আইবি, ঠিক আছে না?
হুম। ঠিক আছে।
তোর কি শিখাইয়া দিই আমি।
হুম। আর বাকিগুলো?
আরে কি করবো বলো, সুদা মায়ানি তারা যতগুলি দিছে
ওগুলা না তো, বাকিগুলা।
হ্যাঁ বাকি কি?
ফার্নিচার।
হ্যাঁ
ওগুলা।
কাঠের বস্তু ওইগুলি পরে এখন না তো, আগে সোনার জিনিস কাবু করে আনতে লাগবে।
হুম।
পরে আমরা এক সপ্তাহের বাহানা করে বা 2 দিনের বাহানা করে আর না খাই আজকে এলাম না, এটা তুই কিচ্ছু দিতে লাগছে না।
ঠিক আছে। হুম। ঠিক আছে।
এখন তুই ভালো করে হাসি ফুর্তি করে চল খা দিনটা তো তুমি সব উত্তর দিতে লাগবো।
হুম।
তুমি আমরা যে কেন তুমি যদি ঠিকঠাক হতে মা বাবা কিন্তু জেল কাটতে লাগবো না, মা বাবা জেল কাটতে জেঠু সবই কইতে আছে, কেউ জানে না, খালি সুন্দর মা জানে আর আমরা বাড়ির মানুষ জানে। তুমি ঠিক থাকতে লাগবো বলে না, আমার ইয়েতে আমি বিয়া বইছি, আমি কইছি আমি কোনো সবের দিকে কোনো ছেলে ভালো পাচ্ছি না, বলে না আমি কোনো ছেলে হলে ভালো পাই না,
হুম। হ হ, আমি জানি, এগুলো জানি।
কোনো ছেলে আমি ভালো পাই না, আমার তারা বহুত অত্যাচার করে, আমার এইরকম করে এইরকম করে, এই তুমি এখন যেগুলো তোমার মনের থেকে করতে পারো ওগুলি করো,
হুম। হুম, ঠিক আছে।
বুঝছো?
হ্যাঁ।
জলপড়া তুই কি করছো?
হুম।
জলপড়া তেলপড়া দিছে ভাইয়ে?
কি?
জলপড়া তেলপড়া এগুলো দেখছে না তোকে?
না না।
মিষ্টি মিষ্টি খাইছে নি সবে?
কি জানি?
না খাইলে তুই জ্ঞান নিজে দে, যে তুই বুঝতে দিস না কিচ্ছু।
হুম।
আমি তুই মিষ্টিগুলো খাবা, মিষ্টিগুলোর মধ্যে আমি ইয়ে করে দিছি, তুই তাগরও খাবা, তোর শ্বশুরে ডাক দে, ননদের ডাক দে, শাশুড়ি ডাক দে, তো সবে কইতাছে তুই মা বাবার অপছন্দ ছাড়া বিয়া দিছি, গতিকে তুই এরকম করতে কোন ফুলারে ভালো পাস।
না না।
সবে কইতাছে তুই পিয়ার কাহিনী করতে আসো, কবি শঙ্করও যাতা ব্যবহার করে।
হুম। হুম।
দেখিস আবার কেন লোকে কারণ মোবাইল দিয়ে করতেছে, আবার কোনো রেকর্ডিং এ রেখা দিছে নি,
হুম।
ঠিকও নাই।
হুম।
24 তারিখে যে রবি বেরিয়ে গেল না, 23 তারিখে যে ওই ঘটনাটা হলো যে নায়র যাবে এক মাসের জন্যে দাদাকে রেখে উইদাউট হাজব্যান্ড বাপের বাড়ি যাবে, বিশ্বাস করো তখন আমার এত মানে কষ্টের থেকে রাগ হয়েছিল। আমি তখন রবিকে বলেছিলাম আমি আর এখানে থাকবো না, আমি আর ওদের মধ্যে নেই, আমি আর থাকবো না, আমি এগুলো নিতে পারছি না।
চলো আমি তোমার সাথে চলে যাব। এইবার হয়েছেটা কি, রবির যে পাস তুলেছে সেই পাশে হচ্ছে আমাদের চারজনের নাম আছে। মানে আমি বলেছিলাম যে পাসটা এমনভাবেই তুলবে যে আমি যেন চলেও যেতে পারি, আর যদি বিশেষ কিছু প্রয়োজন হয় বা পরিস্থিতি হয় তাহলে আমি থাকবো। পরিস্থিতি মানে কি, স্কুলের রিলেটেড কিছু, ধরো স্কুল খুলে গেল যেতেই হবে, ওই জন্য আমি বলছিলাম পাসটা ওরকমভাবেই করো যে 24 তারিখেও যেন যদি ইমার্জেন্সি হয় আমি চলে যেতে পারি। তো আমার আর ঘরে এক ছিটা মন ঠিক ছিল না। এই যে দেখলাম যে সিন ক্রিয়েট একটা হলো, এক মাসের জন্য হাজব্যান্ডকে ছেড়ে বাপের বাড়ি থাকবে, যখন বললো হানিমুন যাবে না তার আগে এক মাস বাপের বাড়ি গিয়ে থাকবে, আমি তখন মানে মনে মনে বুঝে নিলাম যে আমি এখানে থাকলে আমি এগুলো সহ্য করতে পারছি না, মানে এত একটা হাজব্যান্ডকে এইভাবে কষ্ট দেয়, তো এগুলো আমি সহ্য করতে পারছি না বলে আমি রবিকে বলেছি আমি থাকবো না আর এখানে, আমি চলে যাবো, ওরা যা খুশি করতে থাকুক গে, আমার বিয়ে হয়ে গেছে, আমার যতটুকু কর্তব্য ছিল বিয়েতে থাকলাম, সব কিছু সুন্দরভাবে কাটলো, এখন আর আমি নাই, কারণ আমার সংসার আছে, আমি লোকের সংসার দেখলে হবে না। তো খুব রাগ হয়েছিল, আমি খুব মানে জোরে জোরে ইয়ে বলছিলাম কথাগুলো, সব ব্যাগ ট্যাগ গুছিয়ে দিলাম। রবিও বললো যে হ্যাঁ, মা ওদিকে কান্না শুরু করে দিয়েছে যে মুন্না যাস না তুই, তোর জন্য কিছু করতে পারলাম না, তুই যাস না, আমরা এখানে শেষ হয়ে যাব। দেখো বুঝতে তো পারছে সবাই না, এবার আমার জন্যে আর রবির জন্য সবাই একটু মনের জোর পাচ্ছে ওই আর কি। ওদিকে কাকু আছে, সোনু আছে, তো আমি থাকবোই না এখানে, এসব আমি কোনোদিন সহ্য করতে পারবো না। আর এসব যা অবস্থা হচ্ছে তোমাদের ফ্যামিলিতে তোমরা বুঝোগে, আমাকে বিয়ে দিয়ে দিয়েছো, আমি চলে যাচ্ছি। রবিও বললো যে না থাকবো না, ঠিক আছে মুন্না চলো। আমরা সব মেন্টাল পুরো একদম ইয়ে যে থাকবো না। এবার মা হাউমা করে কেঁদে বৌদির কাছে গেল, গিয়ে বলছে মোনা তুমি বলো না, তুমি বললে মুন্না থাকবে, তুমি বলো। একবারও বলছে না, মিথ্যা কথা বলছি একটাও, যদি ভিডিও দেখে থাকো একবারও বলছে না। ওদিকে দাদাকে অসহায় লাগছে, দাদাও বুঝে উঠতে পারছে না, ও আমাকেও কিছু বলতে জানে, এখন যদি আমাকে কিছু বলে আমি আরও রেগে যাবো, আমাকে কিছু বলছে না। বাবু গিয়ে বলল, বাবু যেহেতু সবসময় মুন্না ডাকতো, ছোট মুন্না ডাকতো, বলছে ছোট মুন্না যাও গিয়ে বলো, মুন্না একটু রেগে গেছে, তো মুন্নাকে যাও তুমি গিয়ে বলো, দেখবে ও রাগ থেমে যাবে, ওকে যেতে বারণ করো, আর কয়দিন থাকুক। বলে না। তো ওর বলা না বলা দিয়ে, বৌদির বলা না বলা দিয়ে আমার কোনো আসে যায় না। তো তারপর লাস্টে যখন দেখছে না বৌদি তো হেভি জিদ করছে, একটা মুখ দিয়ে টু শব্দ করে না, তখন আমার মনে হলো ঠিক সেকেন্ডে যে আচ্ছা মানে বৌদি যেটা চাইছে আমি যেন একটু সাইড কাটি, তাহলে আর একটু ভালো হয়, ব্যাপারটা একটু জমাতে পারবে সুন্দর করে।
এটাই চাইছে আর আমি সেটাই করতে চলেছি। আমার মনের মধ্যে ওইটুকুনি এসছে যে না, এখানে কিন্তু অনেক কিছু একটা, আমি যদি নতুন বউ হই, আমি সবসময়, আমি না সব কিছুতে না নিজেকে ওই জায়গায় বসিয়ে দেখি যে আমি যদি এরকম হতাম, আমারও বিয়ে হয়েছিল, আমি তো এরকম পারতাম না। তখন আমি একটু ইয়ে হয়ে গেলাম। তারপরে আমি ভাবছি না, যেতে তো হবেই, যা খুশি, ওইটাকেও আবার দমন করে নিলাম মনে মনে যে যা খুশি করুক গে ওরা, আমার কি, আমার বিয়ে হয়ে গেছে, আমি আমার সংসার দেখবো, আমি থাকবো না আর এখানে, এখানে থাকলে কিছুতে জড়িয়ে যাব, আমি ভয় পাচ্ছিলাম। তখন হয়েছেটা কি, দাদা এসে আমাকে বলছে, তুই কি শিখছিস নাকি? আমাকে বলছে, তুই তো এরকম না, তুই কি শিখছিস নাকি? আমি চুপ করে গেলাম, কিছু বলিনি দাদাকে। সকালবেলা রবি দেখছে PNR number, একটা সিট নেই, একটা সিট নেই, মানে একটা সিটেও যে আমাদেরকে নিয়ে যাবো, চারজনকে বসিয়ে নিয়ে যাবে, ওই সিটটুকুনি নেই। মানে ভাবো তুমি, রেলে অন্তত একটা সিট কনফার্ম হয়, চারটে সিটের মধ্যে, যেহেতু আমার পুপাইও এখন ইয়ে পাশ পায়, পুপাই, সোনাই, আমি, রবি, চারজনের একটা সিট নেই। রবি তো সেই দৌড়, কারণ রবি তো বের হয়েই যাবে, আর ও কি, ও যেহেতু রেলওয়েতে আছে, ওর কোনো ব্যাপার না, ও পাশ দিয়েও যেখানে সেখানে চলে যেতে পারে। তো কিন্তু ফ্যামিলি নিয়ে not allow, family নিয়ে পার্টিকুলার পাস থাকতে হবে। এবার কনফার্মই হচ্ছে না, অত যে চেষ্টা করলো, বিশ্বাস করো কনফার্ম হচ্ছে না। ওই জন্যেই রবি ওদিকে দিশারা হয়ে গেছে যে আমি এদিকে জিদ করছি যে না আমি চলেই যাবো, আমি আর ওদের মধ্যে থাকবো না, আমার ভালো লাগছে না এসব, আমি সহ্য করতে পারছি না। একটা সিট হলো না। সোনু কত ট্রাই করছে যে তৎকালে কাটবো, তৎকালে পর্যন্ত পেলো না, জানো কি অবস্থা। তারপরে রবি 10টার সময় তৎকাল খুলে স্টেশনে, তো স্টেশনে গিয়ে লাইন দিয়েছে, তারপরে বলছে তৎকাল কেটে অন্তত টিকিট কেটে বেরিয়ে যাব। একদিন পরে তৎকাল কাটলে কি হয়, একদিন পরে সেটা শিডিউল হয়, তো আগের দিন কাটতে হয়। তো ভাবলাম যে ঠিক আছে আজকে রবি চলে যাক, তৎকালটা কাটি, আমি সোনু পুপাই সোনাই একসাথে এসি করে চলে যাব, মানে কলকাতায় চলে আসবো, ওইটা ভেবেছি। যার জন্যে পর্যন্ত রবি টিকিট কাটতে গেছে যে তৎকালে ওদেরকে কেটে দিই, সেটা পর্যন্ত পেলো না জানো। ভগবান ছাড়া আর কিছু, মানে রবি তাই বলছে লাইফে আমার প্রথম যে কিনা আমি ট্রেনে পাস তুলে 2 মাস আগে পাস তুলে আমার রিজার্ভেশন করে আমার টিকিট কনফার্ম হলো না। এটা ঠাকুরের দয়া ছাড়া, ঠাকুরের মহিমা ছাড়া আর কিচ্ছু না গো। তো না পারতে আমার কিন্তু থাকতে হলো ওখানে, আর এই থেকেছি সাথে এগুলো হয়ে গেল। আজকে কত কিছু না হতে পারতো মা বাবা দাদার সাথে, কিচ্ছু বোঝে না এরা, কিচ্ছু বোঝে না। যে বলবে রাম তার সাথেই যাম, ওরকম গ্লাসে গ্লাসে করে এনে দুধ কে খাওয়াতো, খেতে দিন দেয় না নাকি আমার মা, কে খাওয়াতো।
কাউকে না অতটাও দীর্ঘ নিঃশ্বাস ফেলতে নেই, ওই দীর্ঘ নিঃশ্বাসটা নিজের উপরেই লাগে জানো তো। মুখে মানে একটা মানা যায়, খাওয়া দিত না। যেদিন চলে যাচ্ছিল বাবার সাথে, যেদিন বাবার সাথে চলে যাচ্ছিলে, আমার মা পনির রান্না করেছিল, সবার প্রথম তো তুমিই খেলে। এবার বলো না তোমরাও যে আমি খোঁটা দিচ্ছি না, আজকের দিনে বলতে হচ্ছে, দরজাটা বন্ধ করে খেয়েছিল, মা বাবা যেন না দেখে। যেহেতু মা বাবাকে বলে রেখেছিল যে আমাকে খেতে দেয় না ওরা, দু দুবার ভাত নিয়েছে। সেদিন যখন চলে গেল না, আমরা কেউ ভাত খাইনি, না দাদা, না বাবু, না মা, কেউ ভাত খায়নি সেদিন। যেরকম তরকারি করেছিল মা তেমনভাবে সব পড়েছিল, শুধু কান্না ছাড়া আর কিছু হয়নি সেদিন আমাদের ঘরে। সেদিন ছিল 25শে ডিসেম্বর। দু দুবার করে ভাত নিলে, মনা মনা করে এসে খাওয়ালো পনির দিয়ে। তুমি পনির খেতে ভালোবাসো বলে বাপের বাড়ি চলে যাবে বলে বাবু পনির এনে দিল সকালবেলা। দুপুরবেলা মা পনির রান্না করে আগে তোমাকে খেতে দিল। দু দুবার করে ভাত চেয়ে নিলে। আমার পুচু, আমাদের যে পুচু আছে না ছোট ভাই, ওই ছোট ভাইটার সামনে দাঁড়ানো ছিল। আর কাকা বলছে না কি ছেলে মানুষ, ছেলে মানুষ হয়ে যদি এই পারফরমেন্স হয়, তাহলে বড় মানুষ হলে পারফরমেন্সটা কোন লেভেলে যাবে? মিথ্যা ভালো, বেশি মিথ্যা ভালো না জানো তো, একটু মিথ্যা ভালো। আমি তোমাকে কি কম ভালোবাসতাম নাকি? এটাও তোমার কাছে মনে হয় যে অ্যাক্টিং? কি বলো তো, যে যেরকম ওরকমই আরেকজনকে ভাবে। ঠিক আছে চলো, ভগবান আছে তো, চলো হ্যাঁ, নমস্কার।